চলো বন্ধুরা, আমি চলে যাচ্ছি এখন সকাল সকাল মাঠে। স্নান টান হলো, স্নান পুজো পাঠ করে দেখো তোমরা সবাই দেখো মাঠে বেরিয়ে যাচ্ছি। এই দেখো আমাদের পুকুর ঘাট সব দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি, রাস্তাঘাট সব দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। শীতকাল এসেছো জানোই তো, আর কি করব, চলে যাচ্ছি রাস্তায় বেড়াতে, মানে মাঠকে চলে যাচ্ছি। এই দেখো আমাদের একটা কত বড় তাল গাছ, দেখো এই তালটা খুব মিষ্টি, দেখতে পেয়েছো? খুব মিষ্টি, প্রচুর মিষ্টি তালটা। দেখো এই যে এত বড় পুকুর আমাদের, আমাদের এটা নিজেদেরই পুকুর, কাদেরও না। তো চলো তোমরা সবাই দেখবে। সবাই কেমন আছো বলো? গুড মর্নিং সবার প্রথমে জানাই, welcome back to my channel. আমি শ্রীপর্ণা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আর এই শীতে তো বুঝতেই পেরেছো প্রচুর ঠান্ডা, সকালে স্নান পুজো পাঠ আমার সব হয়ে গেছে, হয়ে একটু মাঠে চলে এসেছি, যে চুল শুকনো করতে চলে এসেছি। তোমরা তোমাদের ওখানে কেমন শীত পড়েছে তোমরা বলবে। আর এই যে এইসব সব মাঠ ফাট সব দেখতে পাচ্ছ না, এই রাত হলেই ওই যে মাঠটা সব দেখতে পাচ্ছ, রাত কি বলবো সকাল থেকে সব শিয়াল এসে এমন চেঁচাবে রাতে বিকেলে। ওই সেখানে দেখতে পেয়েছো, ওই দেখতে পেয়েছো ওখানে দেখো এখনো মানুষের সব ধানের সব কাজ করছে। আমাদের ধান টান কাটা হয়ে গেছে মেশিনে। তো এই জমিটা আমাদের হাতেই কেটেছে, এই জমিটা আমাদের হাতেই কেটেছে। আর ওই জমিটা দেখো বন্ধুরা, ওই যে ওই জমিটা দেখো, ওই জমিটা আমাদের মেশিনে কেটেছে। তো ধান আমাদের কাটাই হয়ে গেছে। তো চলো বন্ধুরা এই পাশে এসো, এ পাশে এসে দেখো, এই দেখো এইটা আমাদের এই যে এই তাল গাছটা দেখতে পেয়েছো, এটা আমাদের গাছ। এখানে দেখো কলা গাছ, এই যে কাঁঠালি কলা গাছ হলে আমরা খাই। এই দেখো এটা হচ্ছে যে কাঁঠাল গাছ, দেখতে পেয়েছো? ভিতরে এখনো অবশ্য কলা গাছ আছে, কিন্তু সেগুলো তোমার দিকে দেখাতে পারছি না, অনেক বন জঙ্গল তো। ওই দেখো কলা গাছ, এইটা মানে আমরা এটাকে বেল বলি, কলা বাগান বলি, কলা বেল। আর দেখো ওখানেও কলা গাছ, শুধু কলা গাছ কলা গাছই দেখতে পাবে। তো জানি না আমি ভিডিওটা তো আজকে তোমাদেরকে ভেবেছি সারাদিন দেখাবো, ভিডিওটা কি করব সারাদিন তোমাদেরকে দেখাবো, নিশ্চয়ই শেয়ার করব। যদি যতটা পারি ততটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, জানি না কতটা পারবো। তো তোমরা আমার পাশে সবাই থেকো, ঠিক আছে? তো তাহলে দেখা যাক আমি আজ সারাদিন ভিডিওটা কি করছি।
তো দেখো তোমাদেরকে আমি বলেছিলাম বন্ধুরা যে আমি আজ সারাদিন কি কি করছি সেই ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করব। কিন্তু একটাই দুঃখের বিষয় বন্ধুরা, আমি তো সারা মানে সকালবেলা কি করছিলাম সেইটা, আমি যে মাঠে গিয়েছিলাম সেইটা দেখাতে পারলাম, কিন্তু আমি দুপুরে কি রান্না করলাম, তারপরে আমি সকাল থেকে কি করলাম ওইসব আমি কিছুই দেখাতে পারলাম না বন্ধু। বন্ধুরা কি বলবো বলো, আমি পেরে উঠতে পারিনি, মানে সময় পাইনি।
সময় পাইনি বলতে বলাটা ভুল হবে, কিন্তু ছোট মানে বাচ্চাটাকে নিয়ে না হতে চায় না। আমি সারাদিন যে কী করলাম কিছুই দেখাতে পারলাম না, একটা দুঃখের বিষয় এটাই রয়ে গেল। তো তোমরা কিছু মনে করো না। তো এইটা দেখো আমাদের রাতের ডিনারের জন্য হচ্ছিল, মানে খাওয়া দাওয়া করেই দুপুর দুপুর মিক্সিতে মানে মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বলছি তাহলে মিক্সিতে এটা বাটা হয়ে যাক, মানে বাটা হচ্ছে, চাল বাটছি।
তো দেখতেই পাচ্ছ ওখানে মিক্সিতে সব।
তো তোমরা দেখতেই পাবে আমি কি খাবারটা করব না করবো, তোমরা ঠিক জাস্ট দেখতেই পাবে। তো ওখানে দেখতেই পাচ্ছ মিক্সিতে বাটাবাটি চলছে। তো আর কি বলবো, তোমরা দেখবে আমাদের এই মানে রাতের ডিনারটা দেখবে তোমরা, শুধু জাস্ট দেখে কমেন্টের মধ্যে সবাই সব কিছু জানাবে। আর দেখো ওখানে যে মানে বাটা হয়ে গেছে, বাটা হয়ে যে মানে দেখছিলাম চামচে করে দেখা হচ্ছিল যে ঠিক ঠিক হলো হলো নাকি। তো দেখো ওখানে সব ওই যে ঢালা হয়ে যাচ্ছে। তো আর কি বলবো বলো তো তোমাদের। আচ্ছা বলো তো তোমরা সব বৃহস্পতিবারে, আর শীতকালে তো তোমরা জানোই, আর বৃহস্পতিবার মানে তো একটা দুর্দান্ত খাবার হওয়া উচিত রাতের ডিনার। সারাদিন তো কিছু দেখাতেই পারলাম না, হ্যাঁ ওই জন্যে রাতের ডিনারটা একটু দেখানোর চেষ্টা করেছিলাম। বলছি ভিডিওটা তুলেছি যখন রাতের ডিনারটা কেন দেখাবো না, তো দেখিয়ে দিয়েছি। ওই যে ওখানে আমার সব মানে চাল টাল বাটা হয়ে গেছে। আর শীতকালের রাত মানে তো পিঠে পুলি তো এইসব খেতে ভালো লাগবেই। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে আমি হচ্ছে যে ওটা মানে বেটে মানে ভালো করে জল দিয়ে আবার একটু নুন দিয়ে আমি গুলেছিলাম ভালো করে মিক্সড করে। এবারে আমি তাওয়ায় দিয়ে দিচ্ছি। আর জানো আমি সবসময় উনুনেই করতে ভালোবাসি, গ্রামগঞ্জের বউ আমি, আমি শহরের না, আমি গ্যাসে ট্যাসে করতে ভালোবাসি না। গ্যাসে করি সব জিনিস, টুকটাক জিনিস করি, আমি বেশিরভাগ ক্ষেত্রেই উনুনেই করি। দেখতেই পাচ্ছ ওখানে আমি ওই যে তাওয়াতে দিয়ে দিয়েছি। তোমরা আবার ভেবে বলো না যে তাওয়াটা কীরকম, কিন্তু এই তাওয়াটা আমি রেখেছি পরোটা বানানোর জন্য, কি এই পিঠে পুলি এই যে তেল দিয়ে এইসব বানানোর জন্য, এই পাটিসাপটি বানানোর জন্য এই তাওয়াটা আমি আলাদা করে রেখেছি। কিন্তু এই তাওয়াতে আমি রুটি বানাই না, বুঝতে পেরেছো? এই তাওয়াতে আমি রুটি বানাই না। তোমরা দেখেই বলবে যে তাওয়াটা কেমন, সেই জন্য আমি বলছি এই তাওয়াতে আমি রুটি বানাই না। এটা শুধু তেলের কাজের জন্যই রাখি, ওই জাস্ট পরোটা বানাই, পাটিসাপটি পিঠে বানাই, ওই পিঠে বাটাগুলোই সব বানাই, বুঝতে পেরেছো? তো দেখতেই পাচ্ছ ওখানে বানানো হচ্ছে। তো কি হচ্ছে ফাইনালি এখন আমি বলবো না, তোমরা দেখতেই পাবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে বুঝতেই পারবে না আমি এটা কি বানাচ্ছি, একদমই বুঝতে পারবে না। তো যাই হোক, এটা বৃহস্পতিবারের ভিডিও, তো আমার আমি আজকে ছাড়বো, তো তোমরা কিছু মনে করো না প্লিজ, সবাই মানিয়ে গুছিয়ে তোমরা সবাই ভিডিওটা দেখে নেবে। দেখো বানানো হয়ে গেছে, ওই যে বানিয়ে আমি আবার থালাতে রেখে দিলাম তোমাদেরকে দেখিয়ে। দেখো কটা বানানো হয়েছে, ওরকম করে ভাঁজ করে আমি রেখেছি ঠান্ডা হতে। তো এখনও একটু বাকি আছে, এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম এখনও কতটা বাকি আছে, এখনও বেশ অনেকটাই বাকি আছে।
তো কিছু হয়ে গিয়েছিল, যে কিছুটা এখনও বাকি আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি গুলে গুলে যে এইরকম ডোটা করতে হবে। বেটারটা বেটারটা এইরকম ঠিক মাপের, মানে খুব পাতলাও নয় খুব ঘনও নয়, দেখতেই পাবে বেটারটাই। দেখো ফাইনালি আমার বানানো হয়ে গেছে, ওখানে পুরোটাই সব বানিয়ে ফেলেছি। তো এবার রাতের ডিনারের জন্য আমরা কমপ্লিট মানে পোস্ট রেডি হচ্ছি। আর দেখতে পেয়েছো ওখানে আমি দিয়ে দিয়েছি, আর কিছু বলবো না, তো তোমরা নিজেরাই বলবে এটা কি বানিয়েছি।
দেখো বন্ধুরা, এদিকে আজকে আমাদের বৃহস্পতিবারে এইটাই হয়েছিল রাতের ডিনার।
তো আমি এখন বলেই দিচ্ছি, ওইটা হয়েছিল আমাদের, ওইটাকে আমরা সরু পিঠে বলি, সরু চাকরি, সরু পিঠে বলি।
তো তোমরা কমেন্টে জানাবে এগুলো আমি কি খেতে দিলাম, যে তোমাদেরকে পরে আমি ভয়েসে বলবো এগুলো কি, এইটা কি আর এইটা কি।
আর দেখতে পেয়েছো ওখানে পায়েস আছে, খেজুর গুড়ের পায়েস, খেজুর গুড়ের পায়েস। তো চলো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তোমরা করবে, কেউ ভুলবে না।
তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে বলবে। দিয়ে দিয়ে দিলাম আমি আমার হাজব্যান্ডকে, আর এইটা আমি আমার দিয়ে দিলাম আমার ছেলেকে।
আর যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে।
বুঝতে পেরেছো? তোমরা তাহলে পরে ভয়েসে বলবে।
চলো।
হ্যাঁ চলো, এটা কি বানিয়েছি, এইটা কি আর এইটা কি বলবে কমেন্টের মধ্যে। ঠিক ঠিক আছে, চলো টাটা, বাই বাই, রাখলাম।